ঝিনাইদহে বেপরোয়া ইজি বাইকের চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল এক শিশুর। ঝিনাইদহে ইজি বাইকের চাকায় পিষ্ট হয়ে সাত বছরের এক কন্যা শিশুর প্রাণ গেছে। সকালে সদর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের আড়মুখী গ্রামে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সকালে আড়মুখী গ্রামের সাইফুল ইসলামের সাত বছরের কন্যা সাইমা বাড়ির সামনে দোকানে বিস্কুট কিনতে যায়। বাড়ি থেকে রাস্তায় উঠলেই কালীগঞ্জ থেকে নলডাঙ্গাগামী একটি ইজি বাইক শিশুটিকে ধাক্কা দেয়। ধাক্কায় রাস্তায় যখন ছিটকে পড়ে শিশু সাইমা, তখন সেই দ্রুত গতির ইজি বাইকটি সাইমাকে চাপা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সেখানেই রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে। শিশু সাইমা আড়মুখী দাখিল মাদ্রাসার প্রথম শ্রেণীর শিক্ষার্থী। প্রায় সময় আমরা দেখে থাকি এই থ্রি হুইলার যাদের কোনো লাইসেন্স নেই, যাদের চালানোর কোনো নিয়ম নীতি নেই, যারা হাতে একটি গাড়ি পেলেই বিমানের মতো করে চালায়, তাদেরকেও বুঝতে হবে গ্রামের সড়কে বা গ্রামীণ সড়কে কিভাবে গাড়ি চালাতে হয়। গ্রামীণ সড়কে রাস্তার পাশাপাশি বাড়ি থাকে, আর বাড়ি থেকে দ্রুত গতিতে শিশুরা রাস্তায় উঠবে, এটাই স্বাভাবিক ব্যাপার। কারণ শিশুদের সেই হিতাহিত জ্ঞানটুকু থাকে না যে কোথায় গেলে তাদের বিপদ হতে পারে। এক্ষেত্রে শিশুর অভিভাবকদেরও সচেতনতার কোনো বিকল্প নেই। তবে অবশ্যই গ্রামীণ এই সড়কগুলোতে যে সকল ইজি বাইক, নসিমন, করিমন, ফাঁকি ভ্যান বা মোটরসাইকেল চলাচল করে, সেই সকল চালকদের সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশের মধ্যেই তাদের গতিসীমা ধরে রাখা উচিত। তা না হলে এই সাইমার মতো আরো অনেকেই হয়তো এভাবে অকালে এ গাড়ির সাথে ধাক্কা খেয়ে বা গাড়ির চাকায় পিষ্ট হয়ে প্রাণ হারাবে। স্থানীয়রা বলছিল যে ইজি বাইক যখন প্রথমে ধাক্কা দেয়, সাইমা তখন জীবিত অবস্থায় ছিল, খুব একটা ক্ষতি তার হয়নি। কিন্তু ধাক্কা দেওয়ার পরে যখন আবার ইজি বাইকটি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন ইজি বাইকের সামনের চাকা ও পিছনের চাকায় পিষ্ট হয়ে যায় ছোট্ট শিশু সাইমা। তখনই আসলে তার প্রাণ যায় করুণভাবে। কিন্তু তারপরও স্থানীয়রা তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে আনেন। আনার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ছোট্ট ছবির মতো সুন্দর সাইমা খাতুনের মৃত্যু কোনো মতেই মেনে নিতে পারছে না তার পরিবারের লোকজন, তার স্বজনরা ও তার গ্রামবাসীরা। তারাও চায় এই ঘাতক ইজি বাইকটিকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। Desk report, Eagle T V news.